দর্শক, আমি আছি শাহপুরের গরুর হাটে। এখানে আমি বাছুরের এলাকায় আছি, যেখানে বাছুর বিক্রি হয় সেইখানে আছি। এ তো বেশ টেডি বাছুর, হ্যাঁ, তেজি মানে এর তেজি বাছুর হয় না।
দেশি দেশি
দর্শক দেখেন কি অবস্থা। এই এর বয়স কতদিন হয়েছে? এই
ওই হয়ে গেছে চার মাস।
চার মাস। তাহলে এর অবস্থা এত না ই কেন?
দুধ হয় না, দুধ হয় না,
আরে হায়, এ যে কি অবস্থা বাছুরের, এর মার দুধ হয় না, যার কারণে এই হয়ে গেছে।
আর তলায় গেছে না খাইতে
আচ্ছা দর্শক, এই দেখেন কি অবস্থায় বাছুর, এই তিনটা বাছুর দেখা যাচ্ছে যে এদের তো মানে খুবই নাজেহাল অবস্থা। হ্যাঁ, আচ্ছা, এই যে এই এইটা কত দাম চাচ্ছেন?
এটা পঁচিশ,
পঁচিশ হাজার দাম চাচ্ছেন। কত হলে বিক্রি হবে ঠিক করি কয়েন?
ওই উনিশ কুড়ি হলে বিক্রি হবে।
উনিশ বিশ, মানে আঠারো উনিশ হলে বিক্রি করবেন, আমি বুঝতেছি, কিন্তু অপেক্ষায় আছে। আর এই যে এই বাছুর, এই
এটা দশ হাজার হলে বেচা যাবে না।
এটা দশ হাজার হলে বিক্রি হবে। দশ হাজার টাকায় বাছুর কেনা যায় এখানে। দেখেন এই বাছুরের মার দুধ আনে, মা আছে জীবিত মনে হয় নাই, মা খাইয়া লাই দিছে।
না মাছ
আচ্ছা দর্শক, এ এর মাকে বিক্রি করে দিছে, এরা কসাইরা নিয়ে যায়, কসাইরা এগুলা জবাই করে নিয়ে। এই বাচ্চা রয়েছে, এই দশ হাজার টাকা হলে বাচ্চা বিক্রি হবে। এটা ঠিক মতো যদি খাওয়ানো যায় অল্প দিনের ভিতর বড় হয়ে যাবে। দুধ খাওয়াইতে হবে কিনে, হ্যাঁ মানে দুধ কিনে খাওয়াইতে হবে।
ওটা এক এক দুই মাস পরে বড় হয়ে যাবে। দুধ কিনে খাচ্ছে না, ঘাস ঘাস খাচ্ছে না, আরো ঘাস খাচ্ছে।
হ্যাঁ কে ঠিক না? ঘাসও খাচ্ছে কিন্তু খাইতে পারতেছে না, ছোটো বাচ্চা তো। হ্যাঁ দর্শক, এই দশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। খুবই নাজেহাল অবস্থা বাচ্চাটার। দর্শক, এটা শাহপুরের গরুর হাট, গরু এবং ছাগল এখানে বেচা কিনা হয়।
গরু আট,
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন? এইটা
ওটা আঠারো হাজার,
এটা আঠারো হাজার টাকা হলে বিক্রি হবে। দর্শক, এই আঠারো আর এইটা দশ, আঠারো আর দশ আঠাইশ, আঠাইশ আর এইটা বাইশ, তিরিশ, পঞ্চাশ, পঞ্চাশ হলে এই তিনটা উনি বিক্রি করবে।
বাইশ, আরো একটা বারো, এই একটা আছে বারো হাজার।
হ্যাঁ, আচ্ছা, আরও একটা আছে, আর এটা তো দেখি নাই, এটা বারো হাজার টাকা বিক্রি হবে। বারো বাষট্টি, বাষট্টি হাজার টাকায় চারটা, চার গরুর দাম বাষট্টি হাজার, চার বাছুরের বাছুরের দাম বাষট্টি হাজার। এই দশ, এই বাইশ, আর এই আঠারো, আঠারো আর এই বারো, এই হলো দাম। কিন্তু এই বাছুর চারটা মানে এর মা নাই একটারও, মানে ও কসাইরা নিয়ে বেঁচে খেয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা এই বাছুর কেনেন, তাই না?
হ্যাঁ, আমরা বাস।
আচ্ছা দর্শক, এই অবস্থা খুবই করুণ অবস্থা। তবে এইটুকু বলতে পারি যে এদের পিছনে একটু খরচ করতে হবে, খাওয়াইতে হবে, মানে দুধ কিনে খাওয়াইতে হবে, কারণ দুধের বাছুর মা নেই, এই অবস্থা হয়েছে। দামও অনেক কম, এর পিছনে একটু খরচা করলে এক মাসের ভিতরে রং চেহারা পরিবর্তন হয়েছে, একটা মাস লাগবে মাত্র, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কি নাম আপনার?
জাফর জাফর জাফর।
হ্যাঁ, জাফর উল্লাহ। জাফর সাহেব, এ হলো শাহপুরের গরুর হাট। দর্শক, বাষট্টি হাজার টাকা চার গরুর দাম, মানে ষাট ষাট হাজার টাকা হইলেও দেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।